প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shabnur, happy birthday to you. হ্যাঁ ভাই বোন, আজকে ভিডিওটা করলাম কেন? আজকে শাবনূরের জন্মদিন। দোয়া করি আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা দোয়া করবেন। সেজন্য আজকে শাবনূরকে নিয়ে ভিডিওটা তৈরি করলাম। আজকে শাবনূরের জন্মদিন। আর শাবনূরের সাথে আমার অনেক স্মৃতি আছে, অনেক ছবি করেছি। বাংলাদেশের যত নায়িকা আছে তার মধ্যে বেশি ছবি করেছি আমার মনে হয় শাবনূরের সাথে। এবং আমার একটি কথা না বললেই নয়, সেটা হলো আমি কোনো নায়িকার বদনাম করছি না, বাট শাবনূর শটের সময় আমাকে যে সহযোগিতাগুলি করেছিল এটা ভোলার মতো নয়। অনেক সহযোগিতা করত। যতগুলি ছবি করেছি তার মধ্যে একটা ছবি তো আপনারা জানেন, একটা ডায়লগ আমার খুব ফেমাস হয়েছে, আহারে চাইলাম জল পাইলাম শরবত। এ ছবিতে নায়িকা শাবনূর ছিল এবং নায়ক ছিল শাকিব খান, কিং খান। তো অনেক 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 ছবি শাবনূরের সাথে আমি করেছি। তো আজকে যার জন্য ভিডিওটা না করলে নয়। এবং ফেসবুক আইডিতেও আমি আমার শাবনূরের সাথে ছবি ছেড়েছি আজকে জন্মদিন উপলক্ষে। তো একটি কথা মনে পড়ে আমার, একটা সম্ভবত আমাদের <clears throat> sorry নায়ক অমর সানি ভাই এবং মৌসুমীর বিবাহ বার্ষিকী ছিল। তো উত্তরা একটা রেস্টুরেন্টে করেছিল এবং অনেক আর্টিস্টরা এসেছিলো, তার মধ্যে শাবনূর এসেছিলো। তো শাবনূর আমাকে জড়িয়ে ধরেছিল। আমাকে জড়িয়ে যখন ধরেছিল শাবনূর, তখন আমার পাশে কিন্তু আমার ওয়াইফ ছিল। ধরার পরে আমি বলছি, শাবনূর শাবনূর ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার ভাবি এটা। তো বলছে ভাবি হচ্ছে তো কে হচ্ছে, আমরা পরিবার না, আমরা তো একসাথে কত ছবি করেছি, ভাবে মাইন্ড করবে না, don't mind ভাবি। তাহলে আমার ওয়াইফ বললো যে it's okay, no problem. আসলে একসাথে কাজ করতে গিয়ে এই আন্তরিকতাটা সবার সাথে হয়, আমরা ফ্যামিলি মেম্বার মনে করি। তো এখানে আমার ওয়াইফ কিছু মনে করেনি। আর শাবনূর খুবই ফ্রি একটা নায়িকা ছিল। আমার মনে আছে উত্তমদার একটা ছবি, যে ছবিতে নায়ক ছিল শাকিল আর নায়িকা ছিল শাবনূর, দুষ্টু ছেলে মিষ্টি মেয়ে, আপনারা ছবিটা সার্চ দিলেই পাবেন। এই ছবিতে সম্ভবত ফারুক ভাই এবং সোহেল রানা ভাই ছিল। ফারুক ভাই ছিল মামা ইয়ার মন্ত্রী ছিল শাবনূরের, আর সোহেল রানা ভাই ছিল শাকিলের বাবা। তা আমি শাবনূরকে উঠে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে মানে আমি টাকার মানে দাবি করি আর কি ফারুক ভাইয়ের কাছে, মানে সে তো এমপি ছিল, বড় লোক অনেক। এর মধ্যে তখন আমার একটা দৃশ্য ছিল এরকম যে মানে ঘরের মধ্যে ইংলিশ গান ছেড়ে দেবো এবং ডান্স করবো, এবং ডান্স করবো সেটা শাবনূরকে নিয়ে। তখন শাবনূর চিন্তা করলো কি যে বাঁচতে হলে তো আমাকে সময় কিল করতে হবে, সেজন্য সেও তাল দিল, আমার সাথে ডান্স করলো ছোট্ট একটি মানে মিউজিক গানের উপরে, ইংলিশ গানের উপরে। তো সিনটা এরকম ছিল যে ডান্স করতে করতে শাবনূরকে কোলে নিয়ে আমি উপরে ফেলবো এবং আবার ধরবো, এটা স্লো মোশন শট। তা আমি যখন শাবনূরকে উপরে ফেললাম এবং যখন মাজাতে ধরলাম তখন কটমট কটমট শব্দ হয়েছে। তো উত্তম আকাশ দাদা ডিরেক্টর মনে করছে ওদের শাবনূরের মাজা ভেঙে গেছে। পরে বলছে ড্রাইভার ড্রাইভার থামান থামান থামান, নামান নামান। শাবনূর বলছে যে কেন না হবে, আমার তো কিছু হয়নি। বলছে মটমট মটমট শব্দ হলো। বলছে আর ওটা কিছু না, ওটা এমনি মাজার হাড্ডি ফুটেছে। তো এইরকম আর কি। তারপর আরেকটা ছবিতে বিয়ের সিন ছিল, ওখানে আমি খুব লজ্জা <laughs> করছিলাম। শাবনূর বলছে না আমাকে জড়াজড়ি করেন, ধস্তাধস্তি করেন। তো এই ধরনের নায়িকা ছিল আর কি। মানে মানে সে তো অনেক ভালো একটা অভিনেত্রী ছিল, তার তো প্রশংসা করে লাভ নেই, অনেক ভালো একজন অভিনেত্রী ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে আর কারোর কথা বলতে পারবো না, তবে আমাকে সে অনেক সহযোগিতা করেছে শর্টের সময়। তো আজকে তার জন্মদিন, সবাইকে বলবো আপনারা দোয়া করবেন শাবনূরের জন্য। আমি তো দোয়া করবেই, আমি তো দোয়া করবো, অবশ্যই করব। আর আমি বাংলাদেশের সব নায়িকার সাথে অভিনয় করেছি। আর আরেকটা কথা না বলে নয়, থাপ্পড় কিন্তু সব নায়িকার হাতে খেয়েছি, যেহেতু ভিলেন করি, তবে শাবনূর হাতে একটু বেশি থাপ্পড় খেয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে এর আগে আমি বলেছি আর কি। যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, আবারও জানাচ্ছি শেষ শুভ জন্মদিন শাবনূর। ভালো থাকবা, সুস্থ থাকবা। আপনারা সবাই শাবনূরের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। Thank you so much.